Siberia ঠান্ডার এমন রূপ আপনি এর আগে কখনোই দেখেননি। পৃথিবীর এমন এক রহস্যময় স্থান যেখানে নিঃশ্বাস নিতেই জমে যায় বরফ, যেখানে জঙ্গলে ঘুরে বেড়ায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ বাঘ। আর এখানেই আছে পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর হ্রদ Siberia, এক বিস্ময়কর ভূমি যা রাশিয়ার সাতাত্তর পার্সেন্ট এলাকা জুড়ে বিস্তৃত, অথচ মাত্র তেইশ পার্সেন্ট অঞ্চলে মানুষ বসবাস করে। এখানে শীত এতটাই কঠিন যে কারোর মৃত্যুর পর কবর দিতে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর যদি কাঁদেন তবে আপনার চোখের জল বরফ হয়ে যাবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আপনি শুনলে অবাক হবেন, সাইবেরিয়ায় এমন কিছু অংশ রয়েছে যেখানে সারা বছর সম্পূর্ণ বরফের ঢাকা থাকে, আর সেখানে এমন কিছু এলাকা রয়েছে যেখানে তাপমাত্রা সারা বছর মাইনাস ফর্টি টু ডিগ্রি থেকে মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াসেরও কম থাকে। কিন্তু এরপরও এই পৃথিবীতে এমন কিছু অবিশ্বাস্য মানুষ রয়েছে যারা এই কঠিন ঠান্ডাকে বুড়ো আঙুল দেখিয়ে এখানে বসতি গড়ে তুলেছে, আর তারা আজবভাবে এই নির্দয় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে জীবনযাপন করতে সক্ষম হয়েছে। এদের কাছে এই বরফের টুকরোই পান করার জন্য একমাত্র জলের উৎস। পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া, আর এই রাশিয়ার একটি বড় এলাকা Siberia, যা ইউরোপের আর এশিয়ার উত্তর অংশে অবস্থিত। এর ক্ষেত্রফল প্রায় এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। এটা ইউরাল পর্বত থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সাইবেরিয়ার সাইজ এতটাই বিশাল যে এর মধ্যে সম্পূর্ণ আমেরিকাকে রাখা যাবে, এমনকি চল্লিশটা বাংলাদেশ এর ভেতরে ফিট হয়ে যাবে, আর ভারতের মতো চারটে দেশ এর ভেতরে ফিট হবে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এত বিশাল এরিয়া হওয়ার পরও এখানে জনসংখ্যা মাত্র তিন কোটি আটষট্টি লক্ষ। আর এত কম জনসংখ্যা হওয়ার পেছনের রহস্য হল এখানকার অধিকাংশ অঞ্চল জঙ্গল, পাহাড় আর জলাভূমি দ্বারা পূর্ণ।
কিন্তু তার থেকেও ভয়ঙ্কর কারণ হল এখানকার হাড় হিম করে দেবার মতো ঠান্ডা, যা আপনাকে কয়েক মিনিটের মধ্যেই বরফে রূপান্তরিত করে ফেলতে পারবে। এখানে শীতের তাপমাত্রা শূন্যের থেকেও অনেক ডিগ্রির নিচে চলে যায়। আর এত কম তাপমাত্রা হওয়ার কারণে এখানে বসতি গড়ে তোলা মানুষের জীবন অনেক দুর্বিষহ হয়ে ওঠে। সাইবেরিয়ার সবথেকে কঠিনতম ঠান্ডা এলাকা ওমিয়খন। এটা সাইবেরিয়ার উত্তর কোণে অবস্থিত। সাতশো কিলোমিটারের এই জায়গাটি পৃথিবীর সব থেকে ঠান্ডাতম জায়গাগুলোর মধ্যে একটি। শীতকালে এখানে টেম্পারেচার মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। আমাদের ডিপ ফ্রিজের টেম্পারেচার থাকে সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। এখন ভেবে দেখুন কি পরিমাণ ঠান্ডা পড়ে এই অঞ্চলে। এখানে শীতকালের সূর্যের কিরণ তো পৃথিবীর দিকে ছুটে আসে ঠিকই, কিন্তু এই সূর্যের তাপ আপনাকে কোনোভাবেই গরম রাখতে পারবে না। এখানকার মানুষদের এই চরম ঠান্ডার সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে অসংখ্য চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়। এখানে জলের পাইপলাইন জমে যাওয়া একটি সাধারণ ব্যাপার। গাড়ি স্টার্ট হতে চায় না, আর গাড়ি স্টার্ট হলেও চালাবার মতো কোনো রাস্তা থাকে না। পুরো রাস্তা বরফে জমে যায়। সকালে যখন তারা ঘুম থেকে ওঠে, তাদের গাড়িগুলোতে এমনই বরফের মোটা লেয়ার জমে যায়। যদি আপনি এখানে গাড়ি পার্ক করেন, তাহলে আপনার গাড়ির অয়েল, লুব্রিক্যান্ট সব কিছু সারা রাতে জমে যাবে, আর আপনাকে গাড়িকে পুনরায় চালাবার জন্য কার মেকানিককে ডেকে আনতে হবে। এই কারণে এখানকার মানুষ এই সমস্যা থেকে বাঁচতে গাড়িকে স্টার্ট করে রেখে দেয়, যাতে গাড়ি গরম থাকে, আর না হলে এই ধরনের বিশেষ কাভার দিয়ে গাড়ি চাপা রাখে। এছাড়াও এখানে কয়েক মাইল দূরত্বের মধ্যে ঘন ঘন গ্যারেজ রয়েছে, যেখানে গাড়ি পার্ক করা যায়। আর এই গ্যারেজগুলোর ভেতরে অনেক উষ্ণ, যা আপনার গাড়িকে জমে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দেয়। এখানকার গাড়ির জানালায় দুটো করে কাচ লাগানো থাকে। এই ডাবল উইন্ডোগুলো ইনসুলেটিংয়ের কাজ করে থাকে, যার ফলে গাড়ির ভেতরটা গরম থাকবে। যদি রাস্তায় কোনো নির্জন এলাকায় গাড়ি খারাপ হয়ে যায় আর যদি সঠিক সময়ে হেল্প না আসে, তাহলে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। এখানে হ্যান্ড পাম্পে জল গরম করে রাখার জন্য গিজার লাগানো থাকে, যার কারণে জল জমে না। স্নান করার জন্য এখানকার লোকেরা একটা বড় পাত্রে বরফ পূর্ণ করে রুমে নিয়ে আসে।
তারপর কাঠকয়লা দিয়ে এই জল গরম করে তারপর স্নান করে। আর ওই গরম করা জলেই তারা কাপড় ওয়াশ করে, না হলে বাইরে কাপড় ওয়াশ করলে মুহূর্তের মধ্যেই তা জমে যাবে। এক্সট্রিম লেভেলে ঠান্ডা পড়ার কারণে অনেকে আবার এখানে ছয় মাসে এক থেকে দুইবার স্নান করে থাকে। এখানে টয়লেট ঘরের পরিবর্তে বাইরে থাকে, কারণ ঠান্ডার কারণে যদি টয়লেটের পাইপ জমে যায় তাহলে টয়লেটের নোংরা পুরো ঘরে ছড়িয়ে পড়বে। তবে রাতের বেলা এখানে লোকেরা আউটসাইডে না গিয়ে রুমের ভেতরেই টয়লেট করে। এখানে রুমের ভেতর পোর্টেবল টয়লেট থাকে, এগুলো হিটিং এলিমেন্ট দ্বারা তৈরি, আর সকালে উঠে এগুলোকে আবার বাইরে ডাম্প করে দেয়া হয়। এখানকার মানুষেরা যেই সমস্যাটা সব থেকে বেশি ফেস করে থাকে তা হলো মৃত মানুষকে সমাহিত করা। যখন কোনো ব্যক্তি এখানে মারা যায় তখন তার কবর খোঁড়ার জন্য কবরের সাইডে বড় করে আগুন জ্বালানো হয়, যা বরফকে গলতে সাহায্য করে। এই প্রসেসটা বেশ কয়েকদিন ধরে চলতে পারে, নির্ভর করে বরফের গভীরতা আর হার্ডনেসের ওপর। এরপর মাটি খোঁড়ার সময় মাটি যাতে সফট থাকে তার জন্য কন্টিনিউয়াসলি গরম জল ঢালা হয়। তবে বর্তমানে উন্নত মেশিন যেমন জ্যাক হ্যামারের সাহায্যে বরফ সরিয়ে কবর খোঁড়া হয়। এখানে এমন কিছু কমিউনিটি রয়েছে যারা ডেড বডিকে চার থেকে ছয় মাস পর্যন্ত মর্গে স্টোর করে রাখে, আর যখন গ্রীষ্মের সময় আসে এই ডেড বডিগুলোকে অন্তিম সংস্কার করে দাফন করে দেয়। আবার এমন কিছু কমিউনিটি রয়েছে যারা গ্রীষ্মের সময় নিজের পরিবারের সকল সদস্যদের পূর্বে থেকে কবর খুলে রেখে দেয়, আর এই খনন কবরের ওপর বিশেষ কাভার দিয়ে চাপা রেখে দেয়। যখন প্রচণ্ড ঠান্ডায় কেউ মারা যায় এই কাভারগুলোকে সরিয়ে তাদের দাফন করে দেয়। ইয়াকুস্তক রিপাবলিক অফ শাখার রাজধানী, রাশিয়ার একটি জনপ্রিয় শহর। এই শহরটিও ওমিকনের মতো শীতলতম স্থান, কিন্তু তারপরেও এখানে গোটা বিশ্বের ট্যুরিস্টরা ভিড় জমায়, কারণ কঠিন ঠান্ডা হওয়ার পরেও এই শহরের নিত্য প্রয়োজনীয় সব কিছু মজুদ রয়েছে। প্রচণ্ড শীতের কারণে এখানে ফসলের চাষ হয় না, তাই মাছ মাংসই এখানকার প্রধান খাবার। আর এই মাছ মাংসগুলোকে স্টোর করে রাখার জন্য কোনো ফ্রিজের প্রয়োজন পড়ে না, কারণ এখানে প্রতিটি বাড়ির জানালায় ঝুলতে দেখা যায় প্রয়োজনীয় খাবার। এই শহরের বাজারগুলো একটু অন্যরকম। এখানে মাছ, মাংস, ফলমূলকে পুতুলের মতো করে সাজিয়ে রাখা হয়। হাতে ধরলে মনে হবে যেন এগুলি কাঠের টুকরো। এখানে নদী আর হ্রদের জলকে জমাট অবস্থায় দেখতে পাবেন। কিছু কিছু স্থানে বরফের চাদর এতটাই মোটা হয় যে এর ওপর দিয়ে আপনি সহজেই হাঁটাচলা করতে পারবেন। এখানকার ফিশারম্যানেরা মাছ ধরার জন্য নদীর মাঝখানে গিয়ে বরফকে ড্রিল করে ঠিক এইভাবে মাছ ধরে।
ওমিয়াকন থেকে দক্ষিণ পশ্চিমের দিকে প্রায় পনেরোশো কিলোমিটার ট্রাভেল করার পর আপনার দর্শন হবে পৃথিবীর সব থেকে বড় হ্রদ লেক বাইকাল। এই হ্রদটি কেবলমাত্র টোটাল একত্রিশ হাজার বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে, যা প্রায় বেলজিয়ামের সাইজের সমান বড়। আর এর গভীরতা প্রায় চব্বিশশো চল্লিশ ফিট, যা একটি বুর্জ খলিফা বিল্ডিংয়ের উচ্চতার সমান গভীর। মানে এটা এতটাই গভীর যে বেশ কিছু মিলিটারি সাবমেরিনও অতটা তলদেশে পৌঁছাতে পারবে না। এই হ্রদটি পৃথিবীর চমৎকার জিনিসগুলোর মধ্যে একটি। এই হ্রদটি পুরো পৃথিবীর সমস্ত হ্রদে থাকা মিঠা জলের বিশ পার্সেন্ট একাই স্টোর করে রেখেছে। কিন্তু এর অদ্ভুত সৌন্দর্য দেখে আপনি তখনই চমকে উঠবেন যখন এই হ্রদটি সম্পূর্ণরূপে জমে যায়। প্রচণ্ড শীতের সময় এই হ্রদের বেশ কিছু অংশের ওপর বরফের অনেক মোটা আস্তরণ পড়ে যায়, আর এর ওপর দিয়ে আপনি চার চাকার গাড়িও চালাতে পারবেন। তবে এই লেকের ওপর দিয়ে গাড়ি চালানো অনেক ঝুঁকিপূর্ণ, কারণ বরফের থিকনেস সর্বত্র কিন্তু সমান হয় না, আর সমান না হওয়ার কারণেও ক্র্যাকও পড়তে পারে, যার ফলে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। Siberia অঞ্চল সব থেকে কঠোর জলবায়ু এবং বিশালতার জন্যই সমগ্র বিশ্বে বিখ্যাত। এখানকার ঘন জঙ্গল তৈগা নামে পরিচিত, যা পৃথিবীর সব থেকে বড় বোরিয়াল জঙ্গলের মধ্যে অন্যতম। আর এই বিশাল গভীর অরণ্যের মধ্যে রাজ করে এক ভয়ানক হিংস্র প্রাণী, সাইবেরিয়ান টাইগার। এরা পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির বাঘ। এই বাঘগুলো অনেক বড় এরিয়া জুড়ে ঘুরে বেড়ায়। এদের এলাকা পাঁচশো থেকে দুই হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এদের শরীরে রয়েছে খুবই মোটা লোম আর স্কিনের ভেতর রয়েছে মোটা চর্বির লেয়ার, আর এর কারণে এত কম টেম্পারেচারের মধ্যেও এরা বেঁচে থাকতে পারে। সাইবেরিয়ান টাইগার অন্যান্য বাঘের প্রজাতির তুলনায় সাইজে অনেক বড় হয়ে থাকে, আর এদের ওজন তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও বেঁচে থাকতে পারে, আর এই বরফ জমা এলাকাগুলোর মধ্যে থেকেও যে কোনো প্রাণীকে শিকার করতে এরা খুবই পটু। ওয়েল, যখন সাইবেরিয়ার প্রসঙ্গ ওঠে তখনই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের নাম একবার হলেও মাথায় আসবে, কারণ এই রেলওয়েকে বলা হয় পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক। মস্কো থেকে এই রেলওয়েটি ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত, যার টোটাল দৈর্ঘ্য পাঁচ হাজার সাতশো সাত মাইল।
ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে এতটাই দীর্ঘ যে কেউ ট্রেনে চড়ে যাত্রা শুরু করলে শেষ পর্যন্ত ঘুরে আসতে তাকে আটটা টাইম জোন পাড়ি দিতে হবে। আর পুরো ভ্রমণ বিরামহীনভাবে শেষ করতে সময় লেগে যাবে প্রায় সাত থেকে আট দিন। এই রেলওয়েটা এমন এক পথরেখা যেখানে একবার ভ্রমণ করলেও বলা যায় আপনি পৃথিবীর সমস্ত রূপ দেখে ফেলেছেন। বরফে ঢাকা পাহাড়, নদীতে ভেসে চলা বরফ, আগ্নেয়গিরি, এমনকি অদ্ভুত সব কালচারের সঙ্গে আপনার পরিচয় হয়ে যাবে। সাইবেরিয়ার অনেক এলাকাতেই প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো সূর্যের আলো থাকে, বাকি সময়টা ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকে, কারণ এর বেশ কিছু অংশ রয়েছে যেগুলো আর্কটিক সার্কেলের কাছে অবস্থিত। আমরা জানি পৃথিবীর সাউথ পোল আর নর্থ পোলে সারা বছর বরফ জমে থাকে, আর Siberia নর্থ পোলের কাছেই লোকেটেড। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।